আজকের ব্লগে আমি দুজনের কমেন্টসের রিপ্লাই দেবো। প্রথমত চৈতালি আমাকে কমেন্টস করেছে যে আমার মেন গেটে আমি তালা দিই কি দিই না, আর তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ একজনা আমাকে কোশ্চেন করেছে, সেদিনকের ব্লগে দেখেছে আমি গঙ্গার জলের মধ্যে নর্মাল জল মিশিয়েছি। সে আমাকে বলেছে যে মানে কখনোই গঙ্গার জলের মধ্যে নর্মাল জল মেশাতে নেই। তো বন্ধুরা, সেটা মেশাতে আছে কি নেই আমি আজকে কিন্তু এই গুরুত্বপূর্ণ একখানা কোশ্চেনের রিপ্লাই তোমাদের সাথে দেবো। তো তোমরা আমার সাথেই থাকো, আগে আগে কিন্তু আমি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, প্রচণ্ড গরম, এই গরমে কিভাবে আমি দেখো কাজগুলোকে সহজ করার চেষ্টা করি। আর যদি ঘর বাড়ি পয় পরিষ্কার থাকে, মানে ঘর বাড়ি যদি ঝকঝকে থাকে, তাহলে কিন্তু মন থাকে বেশ ফুরফুরে। আর এত গরমেও আমি দেখো মনটাকে বেশ কিন্তু ফুরফুরে মেজাজে আমি ঘরের সমস্ত কাজগুলো কিভাবে সামলাই সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। যা গরম পড়েছে বন্ধুরা, এই গরমে আমাদের মন কিন্তু আর কারো ফুরফুরে থাকছে না। সত্যি মনে হচ্ছে যেন কোনো রকমে শুধু রান্নাটুকু করে খাই আর কিন্তু ঠান্ডা বা এসি ঘরে ঢুকে বসে থাকি। কাজ তো আমাদের করতেই হবে, আর সেই কারণে সকাল সকাল উঠতে হবে। আর ঘুম থেকে উঠেই না ভারী যে কাজ কয়েকটা করবে সেগুলোকে আমরা আগে কিন্তু ঠিক করে নেব। আর বেলা যত বাড়বে আমাদের মেজাজও কিন্তু মানে সূর্যের রোদের সাথে সাথে আমাদের মেজাজটাও কিন্তু গরম হতে থাকবে। দেখবে কোনো কাজ করতে গেলে যখন আমাদের এত ঘাম হয়ে যায় আমাদের কিন্তু আর ইচ্ছে করে না। সেই কারণে প্রথমে শুরুটাই করে নেবে ভারী কাজ দিয়ে, তারপরে দিন যত বাড়তে থাকবে মানে বেলা গড়াতে থাকবে আস্তে আস্তে কিন্তু তোমরা যে কাজের যে একটা মানে স্পিড দেখবে আস্তে আস্তে তো আমাদের শরীরের স্পিডটা কমে যাবে আর কাজের স্পিডও কিন্তু কমে যাবে। তখন ভারী থেকে আস্তে আস্তে হালকা কাজে যাবে। আর ভারী কাজ করার পরে কিভাবে কাজ করবে সেটাও তোমাদেরকে বলছি, তার আগেই আমি কমেন্টসের একটু রিপ্লাই দিয়ে নিই। চৈতালি কমেন্টস করেছিল যে আমি মেন গেটে তালা দিই কি না। হ্যাঁ, চৈতালি ঠিকই বলেছে, আমাকে কিন্তু ও আর তার সাথে সাথে তোমরাও কেউ দেখো না মেন গেটে তালা দিতে। আমাকে কিন্তু দেখো আমি যখন আমার মানে মেন দরজায়, দরজার সামনে পেছনে সমস্ত আমি কিন্তু তালা দিই, বন্ধ করি জানলা, এগুলো তোমরা দেখো, কিন্তু মেন গেটটা তো আমি দেখাই না। হ্যাঁ, আমি কিন্তু তখন তালা দিই না, কারণ দিন থাকতে থাকতেই আমি তো আমার দরজায় তালা দিয়ে দিই, জানলা বন্ধ করে দিই। মেন গেটটায় যদি আমি তালা দিয়ে দিই তখন তাহলে কী হবে বলো তো? তাহলে কিন্তু ধরো কারো কোনো প্রয়োজন পড়লো আমার বাড়িতে আসার জন্য, সে কিন্তু আমাকে আর মানে আমার গেটটা যখন খুলতে না পারবে আমার কলিং বেলটা কিন্তু বাজাতে পারবে না। আমার মেন যে গেট তার ভেতরে কিন্তু কলিং বেলটা লাগানো, সে কারণে আমি দিন থাকতে দিই না, কারণ বিশেষ কোনো প্রয়োজন হতেই পারে, সে কিন্তু আমার বাড়ির ভেতরে ঢুকতে পারবে না, তার জন্য আমি কিন্তু পরে এসে আর একবার তালাটা দিয়ে যাই। ধরো যখন সন্ধে গড়িয়ে আটটা সাড়ে আটটা এরকম বেজে গেল তখন কিন্তু আমি আসি, সেটা আর আমি তখন রাত হয়ে যায় বলে কখনোই কিন্তু আর মোবাইলে ক্যাপচার করি না। তো এই হলো একটা কোশ্চেন। তো আমি তারপরের কোশ্চেনে যাচ্ছি, মানে আমাকে যে কমেন্টস করেছে শুভঙ্কর নামে তার অ্যাকাউন্ট থেকে, সে বলেছে আমাকে যে আমি যেন ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করি যে গঙ্গার জলের মধ্যে কখনো নর্মাল জল মেশাতে নেই। হ্যাঁ, এই ধারণাটা কিন্তু আমাদের অনেকেরই আছে। আমাদের বলতে গেলে নাইনটি পার্সেন্টের ওপরে লোক আমরা জানি যে গঙ্গার জলের মধ্যে নর্মাল জল মেশাতে নেই। তো ওর কোশ্চেন করাটা কোনো অস্বাভাবিক কিছু নয়। তবে আমার ক্ষুদ্র যে মস্তিষ্ক সেখান থেকে আমি তোমাদেরকে বলছি। দেখো, প্রথম বলে নিই, আমার বাবার বাবা, আমার মায়ের বাবা, এই দুজনাই জানো তো পুরোহিত মশাই মানে ঠাকুর মশাই ছিলেন। আমি সেই পরিবার থেকেই এসেছি। তো আমি বলি যে কী কারণে আমি গঙ্গার জলটা মিশিয়েছি নর্মাল জলের সাথে। আমরা হিন্দুরা গঙ্গার জলকে খুব পবিত্র মনে করি। আমাদের জন্ম থেকে মৃত্যু সবেতেই কিন্তু গঙ্গার জল আমরা ব্যবহার করি, কারণ এটাতে এত পবিত্রতা থাকে, আমরা মন থেকে সবাই কিন্তু সেটাকে বিশ্বাস করি। আর গঙ্গার জল যেহেতু হিমালয় থেকে উৎপত্তি হয়েছে, সে কারণে এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেন আছে, আর তার ফলে গঙ্গার জল কখনো কিন্তু নষ্ট হয় না, পচেও যায় না। সায়েন্স বলে গঙ্গার জলে ব্যাকটেরিয়া ফাজ নামে এক ধরনের উপকারী ব্যাকটেরিয়া থাকে। তাছাড়া এর মধ্যে নানা রকম খনিজ লবণ থাকে, যার ফলে শরীরে কিন্তু বিভিন্ন মানে মানে উপকারে আমাদের লাগে। আর তাছাড়া দেখবে যাদের ঠান্ডার সমস্যা বা অ্যাজমার প্রবলেম, তাদেরকে কিন্তু বলে নদীতে সাঁতার কেটে স্নান করবে। গঙ্গার জল এতটাই উপকারী। আমি আর ডিটেলসে গেলাম না বন্ধুরা। আর বেশিরভাগ লোকেরই ধারণা যে গঙ্গার জল যদি মেশায় তাহলে গঙ্গার জল অপবিত্র হয়ে যায়। কখনো তা হতে পারে না, গঙ্গার জল অপবিত্র। গঙ্গার জলে মানে এতটাই আমরা পবিত্রতা মনে করি যে এক ফোঁটা গঙ্গার জল যদি তুমি এক বালতি জলও মিশিয়ে দাও না, সেই জলটা কিন্তু পবিত্র হয়ে যায়। তাই কুসংস্কার দিয়ে নয়, সায়েন্স দিয়ে ভাবার চেষ্টা করবে। তো বন্ধুরা, আমি আর ডিটেলসে কিছু বললাম না, অত বেশি বলতে গেলে কিন্তু পুরো ব্লগটাই আমার শেষ হয়ে যাবে। আর সব কিছুর পেছনে একটা সায়েন্টিফিক কারণ থাকবে, সেইটা দিয়ে কিন্তু আমরা মানার চেষ্টা করব। আমি হয়তো আলোচনা করে তোমাদের সামনে ব্লগগুলো দেখাই না, সে কারণে হয়তো অনেকের মনে অনেক রকম কোশ্চেন থাকে। এর আগেও একজন আমাকে কোশ্চেন করেছিল গঙ্গার জল ছিটিয়ে পাড়াবো কেন, সারা ঘরে গঙ্গার জল ছেটালে, তো তাহলে আমরা গঙ্গায় স্নান করি কেন পা ডুবিয়ে? হ্যাঁ, বলতে গেলে অনেক কিছু বন্ধুরা, সেই সায়েন্স নিয়ে ভাবতে হবে। আমরা যদি অযৌক্তিকভাবে কুসংস্কারভাবে মানি তাহলে কিন্তু যুক্তিতে অনেক কিছুই চলে আসবে।
আর বন্ধুরা না বলে আমি এবার চলে আসছি আমার ব্লগে। প্রথমে তো তোমাদের বললাম যে গরমের মধ্যে ভারী কাজগুলো করে নেবে, তারপরে কিন্তু চলে আসবে জলের কাজ করতে। প্রচণ্ড ঘেমে যাবে যখন সংসারে ভারী কাজগুলো দিয়ে সকালবেলাটা শুরু করবে। এই যখন জল হাতে পড়বে পায়ে পড়বে না, আমাদের পুরো শরীরটা কিন্তু একদম জুড়িয়ে যাবে সাথে সাথে। আমার তো এখানে হাওয়া আছে বলে পুরো শরীর কিন্তু ঠান্ডা হয়ে গেছে দু থেকে পাঁচ মিনিটের মধ্যেই। আর তোমরা যারা বাথরুমের ভেতরে করবে সেখানে তো এরকম খোলা হাওয়া থাকবে না, তারপরেও দেখবে হাতে পায়ে জল পড়লে শরীর ঠান্ডা হয়ে যায়। তো এইভাবে না কাজগুলো করবে, প্রথমে ভারী কাজটা করে নিয়ে তারপরে জলের কাজটা পরে করবে, তাহলে একটু সাথে রেস্টও হয়ে যাবে আর ভারী কাজগুলো করতে তোমাদের কষ্ট হবে না, এনার্জি থাকতে থাকতে কিন্তু ভারী কাজগুলো হয়ে যাবে। আর বন্ধুরা আর একটা কথা বলছি, আগের দিন যে আমি কিনেছি না বারাদোল মেলা থেকে যে ব্যাগটা, ওটা কিন্তু জুটের ব্যাগের মতন। আর ওই ব্যাগটা তো আমি তিনশো আশি টাকা দিয়ে নিয়েছি, অনেক দাম বলেছিল জানো তো, প্রায় পাঁচশো টাকার কাছে কিন্তু দাম চেয়েছিল। অনেক দামাদামি করে আমি তারপরে ওই ব্যাগটা নিয়েছি। আর আগে মানে তার আগে একটা ব্যাগ আমি পছন্দ করেছিলাম, সেই ব্যাগটা কিন্তু আরও সুন্দর, মানে স্টাইলিশ ছিল। কিন্তু জানো তো ওই লোকটাকে আমি বলেছিলাম, দাদা আমাকে একটা শক্তপোক্ত ব্যাগ দেন যাতে ব্যাগগুলো টেকসই হয়। আর যেটা দেখতে সুন্দর ছিল সেই ব্যাগটাও কিন্তু খুব মানে মনে হচ্ছিলো আমার কাছে না বেশ কিন্তু পোক্ত। তবে আমরা তো অত ভালো বুঝি না, উনি কিন্তু বুঝতে পেরেছিলেন। উনি আমাকে বলল, আপনি যখন এত মানে অনেস্টলি আমার কাছে বললেন, তো দিদি আপনি এই ব্যাগটা নেন, এই ব্যাগটা আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন না যে আমি কী ব্যাগ আপনাকে দিয়ে গেলাম। সামনের বছর যখন আবার এখানে স্টল দেবো তখন এসে আপনি বলবেন যে ব্যাগটা কত ভালো দিয়ে গেছে আপনাকে। তা জানো তো লোকটার পছন্দেতেই কিন্তু আমি ওই ব্যাগটা নিয়েছি। তা দেখতে অতটা বেশি খারাপও না, তবে খুব সুন্দর তাও না। যাই হোক, আমার টেকসই চাই আগে, তো আমি সেই কারণে নিয়েছি ওই ব্যাগটা। আর সকাল সকাল সমস্ত জামা কাপড় বেশি তো ছিল না, অল্পই ছিল, সেগুলোকে কিন্তু আমি মেলে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা নিচে। আর এখন তোমাদের দেখাচ্ছি যে আমি দুপুরে রান্না করেছি, সকালবেলা কিন্তু আমি ওটস খেয়েছি। আর ওটস তোমাদেরকে দেখাচ্ছি না বন্ধুরা, তোমরা যদি ওটস দেখো না এবার কিন্তু আমাকে তাড়া করবে, তোমরা বলবে যে কি বিচ্ছিরি খাবার রোজ রোজ খায় আর আমাদেরকে দেখায়। তো সেই জন্য কিন্তু আর লজ্জায় আজকে আর আমি তোমাদের সাথে শেয়ার করিনি। রান্না কমপ্লিট হয়ে গেল, এরপরে এসছি আমি যে বিছানার চাদরটা পেতে দিই, কারণ ঘরে ঢুকলে দেবে বিছানার চাদর যদি না পাতা থাকে খুব বাজে লাগে দেখতে। আর সকাল থেকে অবশ্য আমি সময়ও পাচ্ছিলাম না, তো এখন আগে পেতে দিই, তারপরে কিন্তু আমি লাঞ্চ করব। আর এখন তো লাঞ্চ এই ঘরেই করছি, এই ঘর থেকে একটু জানো তো ডাইনিং স্পেসে আমি করতেই পারছি না, মানে এই ঘর থেকে বেরোলেই যেন মনে হচ্ছে আগুনের একটা গোলা গায়ের মধ্যে লাগছে। দেখো সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি চলে এসেছি। এটা হচ্ছে আলু উচ্ছের যে ঝোল, সে তো আর ঝোল নেই, পুরো ড্রাই হয়ে গেছে। তবে ড্রাই হলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। লাল লাল পা মানে যে লঙ্কাগুলো ছিল কাঁচা লঙ্কা সেগুলো দিয়েছি। আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল, দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে মাছ নেই, আলু আর পটলই কিন্তু বেশি। আজকে আবার জানো তো একটুখানি আলুটা বেশি খেয়ে নিলাম, বেশ কয়েকদিন কিন্তু আলু একদমই কম খাচ্ছিলাম। অনেকক্ষণ শুয়েছি বন্ধুরা, এখন প্রায় মনে হয় পাঁচটা মতো বাজে, আমি অত তো ঘড়ি দেখিনি কটা বাজে। যাই হোক, তারপরে আসলাম কিচেন পরিষ্কার করতে।
আর বন্ধুরা এখন জানো তো ডক্টররা কি বলছে? ডক্টররা বলছে ভালো স্টিল যে উন্নত মানের, সেই স্টিলে কিন্তু বাসনে রান্নাপত্র করতে আর সেই খাবারগুলো খেতে। সিলভার বা ঢালাইয়ে যে আমরা মানে যে সমস্ত কড়াইতে রান্না করছি এগুলো নাকি খাওয়া একদমই স্বাস্থ্যের জন্য ভালো নয়। আর আমরা কিন্তু আগে জানতাম স্টিল ভালো নয়, কিন্তু এখন ডক্টররা বলছে তোমরা না সার্চ করে গিয়ে দেখবে। তো আমাকে অনেকেই বলছে যে স্টিলের জিনিসে খাবার খাও, স্টিলের জিনিসে খাবার খেলে রোগ জীবাণুগুলো কিন্তু কম আসে। তো যাই হোক, এখন স্টিলের জিনিসগুলো প্রচুর প্রচুর দাম, মানে ভালো কোয়ালিটির স্টিল নিতে হবে, এমনি কমা কোয়ালিটির স্টিল নিয়ে খেলে কিন্তু তাতে শরীর আরও খারাপ করবে। তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমার মেয়ের ওখানে একটা স্টিলের কড়াই, তো রান্না যেদিন করেছিলাম না চিকেন, সেদিন তোমাদের দেখিয়েছিলাম, এমনি হয়তো আমি দেখাইনি। যাই হোক, সেই কড়াইটা না আমার ভীষণ পছন্দ হয়েছিল মেয়েদের ওখানে, মাইক্রো ওভেন প্রুফ কড়াই। তো এইখানে এসে না আমি ওই দামের মধ্যে একদমই পাইনি। তো জানো তো আমি মেয়েকে বলেছি যে বাবান তুই তো আসবি, একদম সেম তোর মতন, মানে তোদের যে কিনে দিয়ে এসছি আমরা কড়াই, সেই রকম কড়াই একটা আমার জন্য কিনে নিয়ে আসবি। তো মেয়ে বলল যে কোন মাপের বড় আনবো? আমি বললাম না বড় না ছোটোই আনবি, বেশি বড় মাপের আনলে কি হবে আমি তাহলে ঘরে রেখেই দেবো, কারণ আমি তো একাই থাকবো বেশিরভাগ সময়, আর তাহলে ব্যবহার করা হবে না বেশি বড় হলে। তো মেয়ে জানো তো কী করেছে, কিনে নিয়ে এসছে ওই মেয়েদের মাপটাই। তো আমি খুব খুশি, আর দেখতে খুব সুন্দর। যখন নিয়ে আসবে মেয়ে তখন আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর অনেক বেশি দাম তো ওগুলো, তো ভেবেছি যে অল্প অল্প করে দুটো একটা দুটো একটা করে কিনে আস্তে আস্তে এই সিলভার বা ঢালাইয়ের জিনিসগুলোকে বাদ দেবো। একসাথে তো আর পারবো না, আমরা মধ্যবিত্ত, সবই কিন্তু আমাদের আয়ত্তর মধ্যে রাখতে হবে।
আর মেয়েদের রিটেন এক্সামটা কাল শেষ হয়ে যাবে, তারপরে ওদের প্র্যাকটিক্যাল থাকবে কয়েকদিন, তারপরেই কিন্তু মেয়ে আসবে। মানে বুঝতেই পারছো হ্যাঁ বন্ধুরা যে আমি ভীষণ কিন্তু এক্সাইটেড।
ওপর থেকে জামা কাপড় নিচ থেকে মানে সমস্ত কিছু সেরে সন্ধে পুজো দিয়ে এখন কিন্তু আমি সন্ধেবেলায় আসলাম। এই যে নোটে শাক এনেছিলাম দশ টাকা দিয়ে, এত বড় আটি, পাঁচ টাকার খেয়েছি, আর এই পাঁচ টাকা দেখো। তো ভীষণ ভালোবাসি খেতে, আর অনেক দিন হয়েছে না একটু কিন্তু খারাপ হয়ে যাচ্ছে জানো তো শাকগুলো। যাই হোক আমি বেছে রাখলাম মনে করে। আজকে সকালবেলা উঠে বাঁচতে গেলে আবার সংসারে কাজ করে না একটুখানি কিন্তু লেট হয়ে যায়, একা যতই আমি থাকি না কেন, যেহেতু সকালবেলা কিন্তু একটু বেশ ভারী কাজগুলো আমি করি। আর এই যে দেখো এটাকে একটা পলিথিনের মধ্যে আমি এখন রেখে দেবো। আর জানো তো বন্ধুরা, আমি যে এই যে কিচেনের যে নিচ পোর্শনটা আমি কিন্তু পরিষ্কার করিনি আগে, কারণ আমি জানতাম যে এই শাকটা বাছবো তখন একটু নোংরা টোংরা পড়বে, তো সেই জন্য কিন্তু আমি তখন রেখে দিয়েছিলাম। এক কাজ দুবার করে করা মানে এই গরমে আর করা যাচ্ছে না, তো সেই কারণে কিন্তু আমি দেখো একবারে করলাম। মানে এই যে এখন কিন্তু সন্ধ্যের পরে এই জায়গাটুকু আমি একটুখানি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম।
আর ভারী কাজ না কেউই কিন্তু রাতের জন্য একদম রাখবে না। কয়েকদিন আগেই কিন্তু আমাকে মানে সাকিনা কোশ্চেন করেছিল যে ঝাড়া মোছাগুলো রাতে করলে কোনো অসুবিধা কিনা। দেখো আমরা তো মানে মানি সংসারের একটা উন্নতি লক্ষ্মীশ্রী, তো সেই কারণে না এই কাজগুলো না করাই ভালো। এগুলোকে যদি তুমি দিনের বেলা করে নাও, রাতের বেলায় যে হালকা বিস্তর কিছু কাজ রাখলে সেগুলো করবে, এতে সংসারের মঙ্গল একদম হান্ড্রেড পারসেন্ট হয়। আর নাহলে নানা রকম সমস্যা কিন্তু আমাদের পেছনে লেগেই থাকে। আর দিনের বেলা করলে রাতের বেলা দেখবে এমনিতেই ভারী কাজ কিন্তু আমরা কেউই আর এনার্জি পাই না। আর এই দেখো বন্ধুরা, এই সমস্তগুলো আমি এইখানটায় রেখে দিই, এগুলো আমার কাছে অনেক দামি জিনিস জানো তো, যত্ন করে না রাখলে পরেই আবার লাগবে। এই দেখো সেই কখন এনে রেখেছি জামা কাপড়গুলো।
তো দেখতে পেয়েছো ঘড়ি কাটাতে এখন কটা বাজে? তো এই এখন এসে কিন্তু আমি রেস্ট পেলাম, মানে সমস্ত কাজগুলোকে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, মানে যে যার জিনিসগুলো সেই জায়গাতে কিন্তু সমস্ত আমি রেখে দিচ্ছি। আর এই কটা জামা কাপড় ভাঁজ করলেই আমার হয়ে যাবে। তো বন্ধুরা তাহলে এই পর্যন্তই রাখছি আজকের ভিডিওটা, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.